চামড়াবিহীন জুতার দাপট বাড়ছে। করোনায় বৈশ্বিক বাজারে বেড়ে গেছে চামড়াবিহীন জুতার চাহিদা। চীন ও ভিয়েতনাম বহু আগে থেকেই এ বাজারে দাপটে অবস্থানে রয়েছে। বাংলাদেশ এখনও পিছিয়ে। বিশ্বে উন্নতমানের চামড়া উৎপাদনে ভালো অবস্থানে থাকার পর বাংলাদেশেও চামড়ার পাশাপাশি চামড়াবিহীন জুতার বিনিয়োগ বাড়ছে। যদিও এখন পর্যন্ত চামড়ার জুতার রপ্তানি হচ্ছে বেশি, তারপরও চামড়াবিহীন জুতার রপ্তানি আয় সাত বছরের ব্যবধানে দ্বিগুণ হয়েছে। বর্তমানে প্রায় বাইশটি প্রতিষ্ঠান সিনথেটিক, রাবার, প্লাস্টিক, কাপড়সহ বিভিন্ন ধরনের উপকরণে তৈরি জুতা উৎপাদন ও রপ্তানি করছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য বলছে, বিদায়ী বিশ একুশ অর্থ বছরে একানব্বই কোটি ডলারের বা সাত হাজার সাতশো পঁয়ত্রিশ কোটি টাকার জুতা রপ্তানি হয়েছে। তার মধ্যে চামড়াবিহীন জুতা থেকে এসেছে চৌত্রিশ কোটি ডলার বা দুই হাজার আটশো নব্বই কোটি টাকা। দু হাজার তেরো চোদ্দ অর্থ বছরে এই আয় ছিল অর্ধেক, সতেরো কোটি ডলার। গত বছর চামড়াবিহীন জুতার রপ্তানি তার আগের বছরের তুলনায় চব্বিশ শতাংশ বেড়েছে। জুতার বৈশ্বিক বাজারটি কত বড় সেটি বোঝার জন্য একটু পেছনে যাওয়া যাক। দু হাজার আঠারো সালে দুনিয়ার প্রত্যেক মানুষের জন্য গড়ে তিন দশমিক এক জোড়া জুতা তৈরি হয়েছিল। তাতে জুতার মোট উৎপাদন দাঁড়িয়েছিল চব্বিশ হাজার দুইশো কোটি জোড়া। এই বিপুল পরিমাণ জুতার দাম ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ কোটি ডলার, দেশীয় মুদ্রায় একত্রিশ লাখ কোটি টাকার বেশি। টাকার অঙ্কটি কতটা বিশাল সেটি বোঝার জন্য একটি তথ্যই যথেষ্ট। চলতি অর্থ বছরে বাংলাদেশের জাতীয় বাজেটের আকার ছয় লাখ তিন হাজার কোটি টাকা। তার মানে বাংলাদেশের পাঁচটি বাজেটের সমপরিমাণ জুতার বৈশ্বিক বাজারটি। ওয়ার্ল্ড ফুটওয়্যারের তথ্য অনুযায়ী করোনার ধাক্কায় জুতার বাজার সংকুচিত হয়েছে। গত বছর দুই হাজার ত্রিশ কোটি জোড়া জুতা উৎপাদিত হয়েছে, তার মধ্যে রপ্তানি হয়েছে এক হাজার দুশো দশ কোটি জোড়া জুতা। তবে করোনার পাট চুকলে আবার বাজার বাড়বে। দুই হাজার সাতাশ সালে জুতার বৈশ্বিক বাজার তিপ্পান্ন হাজার কোটি ডলার গিয়ে দাঁড়াবে বলে পূর্বাভাস রয়েছে। ওয়ার্ল্ড ফুটওয়্যারের তথ্য অনুযায়ী বৈশ্বিক রপ্তানি বাজারে চামড়া জুতার রপ্তানি কমেছে। দুই হাজার নয় সালে সারা দুনিয়ায় রপ্তানি হওয়া মোট জুতার উনিশ শতাংশ ছিল চামড়ার। দুই হাজার ষোলো সালে সেটি কমে চোদ্দ শতাংশে দাঁড়ায়। পরবর্তী দুই বছর সেটি বজায় ছিল। তবে মূল্য বেশি হওয়ার কারণে দুই হাজার আঠারো সালে অর্থের হিসেবে রপ্তানি হওয়া মোট জুতার উনচল্লিশ শতাংশ ছিল চামড়ার আর একষট্টি শতাংশই চামড়াবিহীন জুতা। তার মানে গত বছর প্রায় সাতশো পঞ্চাশ কোটি ডলারের চামড়াবিহীন জুতা রপ্তানি হয়েছে দেশীয় মুদ্রায়, যা বাষট্টি হাজার সাতশো আটত্রিশ কোটি টাকার সমান। তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশকে হটিয়ে দ্বিতীয় অবস্থানে উঠে গত সপ্তাহে ভিয়েতনাম আলোচনা এসেছে। তবে শুধু পোশাক নয়, জুতা রপ্তানিতেও এখন বিস্ময়কর নাম ভিয়েতনাম। মাত্র আট বছরের ব্যবধানে দেশটির জুতা রপ্তানি প্রায় পাঁচ গুণ বেড়েছে। বৈশ্বিক জুতা রপ্তানিতে বাংলাদেশের হিস্সা এক শতাংশেরও কম। অন্যান্য দেশ যেখানে চামড়াবিহীন জুতো উৎপাদনে বিনিয়োগ বাড়াচ্ছে, সেখানে বাংলাদেশ অনেকটাই অনুজ্জ্বল। হঠাৎ দু একটা বিনিয়োগ হলেও ধারাবাহিকতা নেই। সরকারি পর্যায়ে পণ্যটা নিয়ে বড় ধরনের কোনো পরিকল্পনার কথা শোনা যায়নি। যদিও চামড়ার জুতা ও পণ্য রপ্তানি বাড়ানো নিয়ে কয়েক বছর ধরে চেষ্টা চলছে।
চীনের শুধু জুতা রপ্তানিও বাংলাদেশের মোট পণ্য রপ্তানির চেয়ে বেশি। দু হাজার আঠারো সালে দেশটি চার হাজার চারশো সাতষট্টি কোটি ডলারের জুতা রপ্তানি করেছে। তবে তাদের রপ্তানি হওয়া জুতার মধ্যে মাত্র সাত শতাংশ চামড়ার, ছাপ্পান্ন শতাংশ জুতাই রাবার ও প্লাস্টিকের, আর একত্রিশ শতাংশ কাপড়ের তৈরি। বাকি ছয় শতাংশ জুতা অন্যান্য উপকরণের তৈরি। জুতা রপ্তানিতে চীন সবার উপরে। বাংলাদেশ শীর্ষ বিশে নেই। দু হাজার আঠারো সালে অবস্থান ছিল একুশ। সে বছর বাংলাদেশের জুতা রপ্তানি সবচেয়ে বেশি বিয়াল্লিশ শতাংশ ছিল চামড়ার, পঁয়ত্রিশ শতাংশ কাপড়ের এবং বাইশ শতাংশ রাবার ও প্লাস্টিকের। বাংলাদেশের রপ্তানিতে চামড়া জুতার সবার উপরে থাকলেও আমদানিতে ছিয়াত্তর শতাংশ জুতাই রাবার ও প্লাস্টিকের।